হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আমি খুশি। এটা আমার ভাই সোনা উৎসব, আর এটা আমার মা, এটা আমার মাম্মা।
তোমাদের সবাইকে happy new year.
Happy new year.
Happy new year জানাই তোমাদের সবাইকে।
নতুন বছর তোমাদের কেমন কাটছে?
নতুন বছর তোমাদের কেমন কাটছে?
আশা করি খুব ভালো কাটছে।
আশা করি খুব ভালো কাটছে।
তোমরা কে কে পিকনিক করলে?
তোমরা কে কে পিকনিক করলে?
আমাদের পিকনিক হয়ে গেছে।
আমাদের পিকনিক হয়ে গেছে।
ইউটিউবে এটা আমাদের প্রথম ব্লগ। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Khushir utsav।
Khushir utsav।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব
চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
করে দিও,
হ্যাঁ সাবস্ক্রাইব করবে, লাইক
করে দেবে, লাইক করে দেবে,
কমেন্ট করো, শেয়ার করো।
করো, কমেন্ট করো, শেয়ার করো।
আমাদের প্রত্যেক দিন ডেলি vlog দেখতে গেলে তোমাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে।
নিত্য নতুন video দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
আর আমাদের প্রত্যেক দিন দেখতে পাবে খুশির নাচ।
হ্যাঁ, খুশি খুব ভালো নাচ করে।
আর আমাদের উৎসবের কাণ্ড কারখানাগুলো যদি দেখতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থেকো বন্ধু।